গুড মর্নিং স্মৃতি গল্পে আজকে Puri ব্লগের সেকেন্ড ডে। একদম সকাল নয়, এটা আটটা বাজে। কারণ আমি ঘুমালে আমার ঘুম ভাঙতে চায় না, যে একেবারে সাড়ে পাঁচটা ছটার সময় এসে সানরাইজ দেখতে এসেছি তা নয়। আটটার সময় একটু রিল্যাক্স করে উঠে এলাম বিচে। এই হলো বিচ, দেখো আমি ছাতা মাথায় দিয়ে চলে এসেছি। এবারে আমি শপথ নিয়েছি যে আমি একেবারে সমুদ্রে চান করব না, বাট কতটাই শপথটা রাখতে পারবো আমি নিজেও জানি না, কারণ যে বিচ্ছিরি কালো রংটা আমার হয়ে যায় না, তিন মাসের আগে ওটা যায় না। সো আমি একটুখানি সমুদ্র থেকে দূরেই থাকবো। এই যে
আদা আদা,
তোমাদের চা খাওয়া হয়ে গেছে?
হ্যাঁ তোর আদা লিকার বলি।
হ্যাঁ, আদা লিকার বলো।
আর কি খাওয়া, আমি তোমায় খাওয়াই।
এটা কি দিল? ডবল ডিমের অমলেট।
হ্যাঁ হ্যাঁ, যত রকম স্পাইসি হয় আমাদেরটা দাও, আমরা খুব স্পাইসি খাবার খাই।
এটা কি গোলমরিচ?
আরেকটু দাও, আরেকটু দাও, আরেকটু দাও, আরেকটু দাও, আরেকটু দাও, একটু বিট নুন দিয়ে দাও।
না, নুন হয়ে যাবে অনেকটা, দেওয়া আছে।
তাহলে আমি বাবাকে খাওয়া। সেই জন্য আমরা আমি বলছি আমাদের ওখানে
দাদা, আপনি কি জীবনে এই প্রথম Puri এলেন?
ওই তো সমুদ্র
আচ্ছা, আপনারা কি আপনারা কি এই প্রথম Puri এলেন? এই প্রথম Puri এলেন? বা কেমন লাগছে?
এই মোটামুটি ঠিকই লাগছে, খুব একটু কনজাস্টেড এরিয়া তো।
ও, এই যে এই যে আপনি কি এই প্রথম Puri এলেন?
বল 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 বল
আপনি Puri সমুদ্র কি এই প্রথম দেখলেন?
ওর জন্যই আমার এখানে আসা।
বলছি আপনাকে যে এই ভোর চারটের সময় তুলে দিয়েছে, আপনার তো ঘুমে চোখ ঢুলে যাচ্ছে।
আমরা আবার জানি সন্তোষকে, আমরা আবার সন্তোষকে ফোন করেছি।
কেন?
এই সন্তোষ আমাদের টিকিটটা একটু ক্যান্সেল করে বন্দে ভারতে করুন।
এখন আমরা dosa খাওয়ার জন্য এসেছি বিদেশ ঘর। এখানে dosa টা কিন্তু ভীষণ ভালো করে, সেই জন্য dosa খাবো। dosa টা আসুক, dosa টা দেখাচ্ছি। আমাদের এসে গেছে dosa, ইডলি, সাম্বার। নাও খাও। এই আমি একটু হাতটা ধুয়ে আসি, আমি একটু হাত পা ধুয়ে আসি, তারপরে খাচ্ছি। তোমরা খাও।
তো এই হলো Puri র আইকনিক প্লেস, একদম চৈতন্যদেবের মন্দির। মানে যেটা দেখি এক কথায় বোঝা যায় যে আমরা চলে এসেছি Puri তে, একদম সেন্টার পয়েন্ট। এইদিকে চলে যাচ্ছে সোজা স্টেশন, আর এইদিকে রাস্তায় আমাদের হোটেল, সামনে বিচ, আর এই যে পেছনের দিকে হোটেল, এটা নীলাচল। এই যে মার্কেট, স্বর্গদ্বার, একদম স্বর্গদ্বারের মার্কেট জমজমাট। ওখানে অলরেডি মার্কেটিং চলছে, আমার মা কিছু একটা কিনছে সামনের দোকানটায়। এখানেই ছিল বাট এখন আর নেই। আমি কি হারিয়ে গেলাম? Where is my mom? আমি মনে হচ্ছে হারিয়ে গেছি। আমার মাকে আমি খুঁজে পাচ্ছি না, বাবাকেও খুঁজে পাচ্ছি না, এরা কোথায় চলে গেল? আমাকে কল করতে হবে। উফ কি জ্বালায় এরা। ও মা, আরে কোথায় গেলি রে, কোথায় গেলি? আমি আগে কলটা করে নি, ভিডিওটা পরে করবো। গাইজ আমি পেয়ে গেছি আমার বাবা মাকে খুঁজে। ওরা গেছিল, দেখাচ্ছি কোথায়, নীলাচল। এখানের একটা ভিজিটিং কার্ড আনতে গেছিল, মানে ওই যেখানে নেক্সট টাইম বুকিং করবে। এই যে, মানে কি যে বলবো, টেনশানে পড়ে যাই, টেনশানে। আমি যদি হারিয়ে যাই তখন আমার কি হবে বলো তোমরা। আচ্ছা, এই হচ্ছে আমাদের হোটেলের, এই যে এসে এটা হচ্ছে ছাদ। আমাদের হচ্ছে একটু কাছাকাছি করতে হয় যেখানেই যাই। এই তো এখান থেকে সমুদ্রটা দেখা যাচ্ছে, ওই যে বললাম, দেখতে পাচ্ছ? আমরা একদম বিচের সামনে থাকি তো, সেখানে কি হয়েছে, আমরা একটা হোটেলের একটু পিছনে আছি, সেই জন্যই সমুদ্রটার ভিউটা সেইভাবে পাচ্ছি না, বাট ছাদ থেকে পাচ্ছি। ওই যে, ওই যে, কিন্তু একদম এই এই গলিটা দিয়ে গিয়েই একদম সামনেই, একটু পেছনে। আর এই যে ছাদ, এখানে আমার বাবা সব শুকোতে দিচ্ছে। এ নাও রোদ, আমি ভিতরে যাই। তো এখন চান করতে যাওয়ার জন্য রেডি হচ্ছেন। সুমিতা দি একটু সামনে আসুন, আপনাকে দেখি। বাবা সেই, ওটা আবার কি পড়লে কানে?
সন্ধ্যেবেলা হলেই এটা লাগিয়ে দিবি।
ও তো পুরো সমুদ্রের জলে তুমি একদম নষ্ট করে দেবে, পুরো নষ্ট করে দেবে তুমি।
এটাই তো পড়েছিলাম
ও খুলে রেখে দিয়ে যাও, কিচ্ছু পড়ার দরকার নেই। তো তেরো পারবো না, এখন আমরা lunch এ এসেছি। কি কি অর্ডার দিলে বলে দাও।
কাতলা থালি একটা, আর পমফ্রেট থালি একটা, আর একটা এগ থালি।
তোমার কি কাতলা? এর হচ্ছে কাতলা, আমার হচ্ছে পমফ্রেট,
পুরো গোটা কাতলা একটা যদি দিয়ে দেয় আমার,
আর এর হচ্ছে ও সবই, কিন্তু তার সাথে ডিমটা আছে।
পুরো গোটা কাতলার একটা ঝাল।
আমার সবই কিন্তু কাতলা, পমফ্রেট সবই আমার।
হ্যাঁ, এর সবই অ্যাকচুয়ালি, এ যা বাঁচবে সবই ওর। তারপরে এখানে খাবার ভালোই হয়, যতবারই আসি এখানেই খাই, তো সেটাই দেখা যাক। এই হলো হোটেলটা।
এসো বসো আহার। এটা আবার কোথায়?
না, আপাতত দিয়েছে আলু ভাজা আর ভাত, এই দুটো আইটেমই দিয়েছে। তুমি ভাতটা একটুখানি দিয়ে দাও। এই হলো ডাল, এই তো এটা ঘি দিয়েছে নাকি? না, ও ডাল রয়েছে, পোস্ত আর ঝুরঝুরে আলু ভাজা, আপাতত এটা দিয়েছে।
ধোসা একদম নিচে
ছেড়ে দাও, ছেড়ে দাও।
ছ্যাঁচড়া টাইপ।
এইটা আবার কি দিয়েছে? ছেঁচড়া টাইপের।
হ্যাঁ।
আর এটা চাটনি, এটা হচ্ছে আলু পোস্ত। তুমি মাছটা রাখো। এইটা হচ্ছে কাতলা, এটা ডিম, আর পমফ্রেটটা দেখি, পমফ্রেটটা পমফ্রেটটাও ছোট, পমফ্রেটটা অনেকটাই ছোট, অনেকটাই ছোট। খাওয়া দাওয়া সেরে এই জাস্ট হোটেলে ঢুকছি। তো এবার ঘুমোবো। আর কি কি খেলাম সেটা তো দেখতেই পেলে। আমার তো পমফ্রেট মাছ ভালো লাগে বলে পমফ্রেট মাছটা খেলাম। তো বিকালবেলা চারটের সময় যাব আমরা মন্দিরে জগন্নাথ দর্শন করতে, ধ্বজা উঠবে। তো এখন ঘুমিয়ে নিই, তারপরেতে মন্দিরে যাওয়ার সময় তোমাদের নিয়ে যাব, ঠিক আছে? এখন টাটা। আমরা এখন জগন্নাথ মন্দিরে চলে এসেছি, যেটা বললাম জগন্নাথ মন্দিরে যখন যাবো তোমাদেরও দেখাবো। এই যে দেখো সামনে জগন্নাথ মন্দির, তো চলো ভেতরে যাবো। আর
শাড়িটা নিয়েছো?
সমস্ত মার্কেট এখন বিচে করে দিয়েছে, ফুটপাতটা সব সম্পূর্ণ ফাঁকা রাখা আছে, পুরো মেলায় মেলায় ভর্তি দোকান।
আমাদের মন্দির থেকে পুজো টুজো দিয়ে এসে আমরা সুন্দর বিচে এসে বসে আছি। এই যে সামনে রয়েছে পুলিন Puri hotel, hotel park, ওইখানে হচ্ছে চৈতন্যদেবের মন্দির একটুখানি এগিয়েই। চিংড়ি, I love চিংড়ি, ক্র্যাব, অক্টোপাস, এই পমফ্রেট। আমরা না মাছের বাজারে কালকে গিয়ে এই কিনে খাবো ভাই, খেতেই হবে।
এই তো বললি ভজহরি মান্নায় খাবো।
হ্যাঁ দেখা যাক।
আর হচ্ছে যেটা মেন গুরুত্বপূর্ণ যে কথা আমার, কাল সকালবেলায়।
আচ্ছা, আজকে দ্বিতীয় দিনে Puri তে lunch এ তো খেয়েইছিলাম, আর ভাল লাগছে না বলে dinner এ আমরা একটু খাচ্ছি রুটি অ্যান্ড এগ তড়কা, আর সঙ্গে রয়েছে মিষ্টি, সেটাও এখান থেকে কেনা হয়েছে। রুটি তড়কাটা একদম গরম গরম, আর আমার একটু সর্দি সর্দি হয়েছে, যার জন্য ভীষণ ভালো লাগছে খেতে একদম।
খাবি?
না আমি খাই আগে রুটি তড়কা। হুম, পেঁয়াজ কাঁচা লঙ্কা দিয়ে জমে যাচ্ছে। রাতের বেলা আর বেশি হ্যাবা যাবা খাইনি, কালকে যেহেতু চিকেন খেয়েছি, দুপুরে মাছও খেয়েছি, তো এই দিয়ে আজকের dinner টা ভালোই হচ্ছে।
দুটো মিষ্টি দেবো?